নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। তো আজকে এদিকে বদ্দি এই যে পেঁয়াজ আলু কাটতেছে, রসুন এদিকে চুলাইতেছে, আর এদিকে রাঙা দিয়ে বসে আছে। আর এদিকে গুড্ডুর বাবা মাত্র বাজার থেকে আইলো। আজকে তো গুড্ডুর বাবা বাসাত, তো মাত্র বাজার থেকে আইলো। কি কি আনছে আপনাদেরকে এক এক করে দেখ। তো এদিকে গরম মশলা আছে, আর এদিকে মাংস রান্না করতে তেল নিয়েছি। আর এদিকে মুরগি আনছে, মাছ পায় নাই, তার জন্য মুরগি আনছে। দুপুরের সময় কিন্তু শম্ভুগঞ্জে গেলে মাছ পাওয়া যায় না, তার জন্য মুরগি আনছে। জানি সন্ধ্যার ভিতরে কিন্তু হারুন যাবে। আর এদিকে আছে কাঁচামরিচ, কাঁচামরিচ এদিকে আছে, এখানে আছে জিরা, শসা আছে, আর এদিকে লেবু আছে, আর এদিকে আছে পেঁয়াজ। তো পেঁয়াজ আলু কিন্তু আমরা এক সপ্তাহ করে নিয়ে আসি পরে। তোর বাবা তো এক সপ্তাহ ছুটি পায়, মঙ্গলবার আর শুক্রবার ছুটি পায়, তো তার জন্য এক সপ্তাহ বাজার করে নিয়ে আসি। আর এদিকে হলুদের গুঁড়ো আছে, আদা আছে, আর এটার মধ্যে আলু আছে। এটা আলুটি বড়ি ডাল হইব, এই যে আলু, এই যে আলুটি, তো এটি বড়ি ডাল হইব। আর এদিকে বোধ দিয়ে যে পেঁয়াজ কেটে নিতেছে, আলু দিছি, রসুন দিছি, আদা দিছি, এটা কেটে নিতেছে। কাটা বাছা হইলে পরে বাটা হইব কি তা বর্দি কাটতে থাক। আর আমি এদিকে মাংসটা কাটতে নিবো। বাজারে সবকিছু তুলে লাগছি, ঘরে নেওয়া হয়ে গেছে। তো এদিকে মুরগিটা আমি কেটে নিতেছি।
আমার দেখাই একবার কমপ্লিট শেষ করে দেখাই।
তো বন্ধুরা, এই যে মুরগি কাটা হয়ে গেছে গা, তো মুরগিটা ধুয়ে নিবো, ধুয়ে নেওয়ার পরে রান্না বাড়া বসুন। তো আপনি আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন। তারপর তো এইদিকে আমি মুরগিটাও ধুয়ে নিতেছি ভালো ঢুকে। তো এদিকে মাংসটা ধোয়া হয়ে গেছে গা, তো আমি এদিকে রাঙাদের বারোটা করে দিই গা। তো বন্ধুরা, এদিকে বর্দি পেঁয়াজ আদা আর রসুন লেগেছে গা, বাটি নিতেছে। আর আমি এদিকে আলু চুলাইতেছি, তাড়াতাড়ি হয়ে পড়বো, দুপুর তো অনেকটাই হইল।
তো বন্ধুরা, এদিকে আমার আলু কাটা শেষ, মানে দু তিনটা আলু যে একটু বড়ার লাগিয়ে কেটে নিবো। কইলা পিঠালিদা বড়া বাজবো কি, তার জন্য তিনটা আলু কেটে নিবো। এদিকে তো আলুটা কাটা হয়ে গেছে। আমনি আলু বলো, আলু চলে যেতাম না কাঁদি এমনি।
দেখা গেলে দেখে
এদিকে আলু দিয়ে পলে নিতেছি, করে কুচি কুচি করে পলে নিবো। আর লবণ মেখে খেতে কিন্তু এমনি মিলে যাবো গা। তো আমি একটু পললা দইয়া পরে লবণ মাখবো কি।
কইলা এদি কইলা পরে দুই তিনটে শুকনো মরিচ, জিরা সব একখানে লিয়ে হলুদ লবণ যা আছে সব মাইখে দিতে পারবে।
হ্যাঁ, শুকনো মরিচ না কাঁচা মরিচ? কিনারে বসে যেন লড়াচড়া যাইতেছে। এই যে আলুটি ফুলে নিতেছি একেবারে কুচি কুচি করে, তাহলে বড়াটিও কিন্তু খাইতে স্বাদ লাগবো। তো বন্ধুরা, আমার এদিকে আলু কাটা হয়ে গেছে, এই যে ফুলে নিচ্ছে আলুটি। তো এদিকে রাঙা দিয়ে রান্নাও ভাত হয়ে গেছে গা। তখন মাংস বসাই দিব। তো আপনাদেরকে দেখাই মাংস রান্নাটা। এদিকে আলুটি ধুইয়া পরে আমি একটু বড় ভাজার জন্য তৈরি করবো। তো বন্ধুরা, এদিকে রাঙা দিয়ে চলার পরে এসে পড়লো। এই যে যে মাংস আলু ধুয়ে নিয়ে এসে পড়ছে। মাংস তো আমি ধুইছি, আলুটি কাটে দিয়েছিলাম তো ধুয়ে নিয়ে এসেছি। আর এদিকে মশলাটাও আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, গরম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। চারিদিকে কড়াইটাও বসাই দিছে। আজকে কি মাইকে বয়াবেন তরকারি? আজকে মাংস মশলা কষে মাংস বসাবো কি। আর এদিকে শুকনো মরিচ তেজপাতা একটু ধুয়ে নিতেছে, শুকনো মরিচ আর তেজপাতা সম্বাসে দিব। এদিকে জিরাটা সম্বাস দিয়ে নিল। আর এদিকে মশলাটাও দিয়ে নিব।
বাড়ি দে।
তো এদিকে মশলাটাও কষায় নিতেছে, এখন একটু রাখিয়ে দিব কি কষানোর জন্য। তো এদিকে মাংসটাও দিয়ে নিব। তো এদিকে আলুটিও দিয়ে নিব একসাথে। তো এটা তো দেশি মুরগি, তো আলুটিও একসাথে সিদ্ধ দিয়ে দেবো। আলু আজকে ভাজছে না নাই, কাঁচাই দিতেছে মাংসের সাথে।
তো এখন একটু রেখে দিব, দিয়ে রাঙা দিয়ে আবার মাংসটা একটু লাড়া ছাড়া দিতেছে। আর এদিকে এই যে পেঁয়াজ আর রসুন দিয়ে নিতেছে। এখন একটা টুকরা টুকরা করে কাটা ছিল তো, তো এটা দিয়ে নিতেছে। তো ওরা ভাই বোন এদিকে টিকিট খেলতেছে। এই যে কালকে তো রাত্রেবেলা গুড্ডুর বাবা আনছিল। পোলাপানিতে কিন্তু মানুষের আরেকজন একটু দেখলে কিন্তু কান্দাকুটি করে, তো এই মাঠে তো একেলে, তো তার জন্য দেখে কান্দাকুটি করে। তোর বাবা দেখে পরে এটা এনে দিছে। আর এদিকে ওনারা ভাই বোন খেলতেছে। মামুনি রে দাস না কে তো দিদি রে দে। তো এদিকে একজনের পর একজন পাল্টাইতেছে। দিয়ে দাও ফুলটা, দিয়ে দাও, দাও। আর এদিকে রাঙ্গাদের মাংস কষানো হয়ে গেছে গা। জল দিলাই ভাই, জলটাও দিয়ে নিব। তো এদিকে জলটাও দিয়ে নিতেছে। তো এদিকে জলটাও দিয়ে নিছে,
বেটার এনো বিল হয়েছে এগারোশো টিয়া, কয় টিয়া?
যে জলটা দিয়ে নিল।
বিশ টিয়া, বিশ টিয়া।
তো এখন একটু ডাকিয়ে দিব, ডাকিয়ে দিব।
পরে বেটা
তো বন্ধুরা এদিকে চাল্লাতের জন্য লেবু কেটে নিতেছি আর শসা কেটে নিতেছি। খাওয়ানোর সময় কিন্তু কাটতে মন থাকে না, তো তার জন্য আগে কেটে নিতেছি।
আমি বন্ধ করে দিতাম।
ভালো তা লেবুটা কই দিতাম। তো এদিকে শসাটাও কাটে নিতেছি।
বেটার বিজি মাছ তো চুল টুল কাটটা শেষ করলো, বেটার বাইরে দিতেছে তো অনেকক্ষণ সময়, ঠিক আছে, সন্ধ্যা টাইম।
কই যেতেছে আমরা। তো এদিকে আলুর বড়ার লাগিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি ফেলে দিতেছি। চালের গুঁড়ো আনছিল, তো এই চালের গুঁড়ো দেই বড়া ভাজা আজকে।
দেখুন যেন করতে দিতাম মাখাইলে। তো এদিকে লবণটাও দিয়ে নিতেছি, আর দিয়ে নিতেছি হলুদটা। এর সাথে আমি এখন মাখাই নেব। তো এদিকে আমার আলু মাখানোটা হয়ে গেছে, তো আমি অন্য করে রাখবো। মাংস তরকারি রইলে আলুটা বসাইবো, তো বড়াটি বাজাইবো। এদিকে তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে গা। তরকারিটা সুন্দর একটা কালার আছে। আর এদিকে খেলাধুলা, প্রচুর খেলাধুলা চলছে। দেখেন এদিকে মামনি আছে, সবাই আছে। ঘরে ডাল বসালো হয়েছে। আই ডালটা মাংসের সাথে কিন্তু ডাল লাগে, তার জন্য ঘরেই বসা দেওয়া হয়েছে ডালটা। এরপরে সম্বার সম্বার দিয়ে রান্না করবো। তো এদিকে মাংসটা হয়ে গেছে, লামাই নিব, লামাই নিতেছে। তো এই যে দেখেন মাংসটা লামাই নিছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টটা বলবেন। তখন বড়াটি বাজিয়ে নিবো, আলুর বড়াটি। তো এদিকে রাঙা দিয়ে বড়াটাও বসাই দিছে, যে কড়াটা ধুয়ে এনে দিছিলাম, এদিকে রাঙা দিয়ে বড়াটা বাজিয়ে নিব। আর এদিকে মা মা আইসে, আর গুড্ডুর বাবা বসে রয়েছে। তো এদিকে রাঙা দিয়ে বড়াটি বাঁচতে থাক, আর আমি এদিকে ঘরের কাজটা শেষ দিকে বড়া ভাজা হলে পরে আপনাদেরকে দেখা মনে। এদিকে ডালটা হয়ে যেতেছে গা। মাংসের ডাল কিন্তু পাতলাই ভালো লাগে, মাংসের তো ডাল খাওয়াবো, তো তার জন্য একটু হালকা একটু জল দিচ্ছি, একটু ভালো। এদিকে বড়া ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এটি মামুনির ভাত বাড়া, তো মামুনির ভাতটা দিয়ে নিতে আগে পোলা বুড়িটা আগে খাওয়া নিতেছে, আর এদিকে মাও খাওয়াই নিতেছে, মার ভাত ভালো হয়ে গেছে। বন্ধুরা এই যে দেখেন সবার লাগিয়ে ভাত বেড়ে নিছি, সবাই একসাথে বসে আজকে খাওয়া দাওয়া হবো। আর এদিকে রাঙ্গা দিয়ে তরকারি বেড়ে দিতেছে।
আয় তোর পাড়া বাড়ি।
তো এদিকে রাঙ্গা দিয়ে তরকারি বেড়ে দিতেছে, আমরা খাওয়া দাওয়া করে নিব। তো তো বন্ধুরা এদিকে ওদেরকে খাওয়ান দাওয়া হয়ে গেছে গুড্ডুর বাবারে আর রাঙ্গাদের, কারণ আমরা তো জায়গা অল্প, তো তার জন্য দুজন দুজন করে খাওয়া হইতেছে। আর এদিকে আমার মেয়েরও খাওয়াই নিতেছে, ওর বাবা মাত্র ঘুমের থেকে উঠছে।
তো এদিকে আলুর বড়া দেওয়া হয়েছে, ডাল রান্না হয়েছে, আর মাংসের তরকারি দুপুরে রান্না খাওয়া এটা। রাত করে অন্য কিছু রান্না হইব, তো আজকে দুপুরে এইগুলো দিয়ে খাওয়া হয়ে চলতেছে। আর এদিকে বদ্দার ভাত বাড়া, আমার ভাত, রাঙ্গাদির ভাত। আর এদিকে মা মারও খাওয়ান দিয়ে নিচ্ছে, যে মা মা খাইতেছে, আমরা বইয়ে পড়বো এদিকে। তো এদিকে বদ্দা বইছে এনে টেবিলে, যে বদ্দা এদিকে খাইয়ে নিতেছে। মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম, আর এদিকে তাল বাসন ধুয়ে এলাম খাবার। তো খাওয়া দাওয়া তো আপনাদেরকে দেখাইতে পারি না, আমরা খাওয়া দাওয়া করতেছি দেখাইনি। তো এখন তো ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল, আমার তো আবার ভিডিও ছাড়তে হইব। তো আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর আবারও বলতেছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।